আমাদের দুর্ভাগ্য যে আজকে স্বাধীনতার 50 বছর পরেও পাকিস্তান তাদের এই গণহত্যার জন্য আজ পর্যন্ত জাতির কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় নাই। আমাদের দুর্ভাগ্য যে পাকিস্তানের এই গণহত্যার জন্য আন্তর্জাতিক আদালতে এখনো পাকিস্তানকে আমরা কাঠগড়ায় দাঁড় করতে পারি নাই। আমাদের দুর্ভাগ্য যে এই পাকিস্তান তাদের অপরাধের দায় স্বীকার শুধু করে নাই, আমাদের যে সম্পত্তি ধ্বংস করেছিল সেগুলো আমাদের ফেরত দেওয়ার জন্য এখন পর্যন্ত কোনো তারা বক্তব্য দেয়নি বা তারা কোনো উদ্যোগ নেয়নি। আমরা সেটা আদায় করতে পারি নাই। আমাদের দ্বিতীয় আরেকটি দুর্ভাগ্য ছিল যে 1975 সালের 15ই আগস্ট জাতির পিতাকে হত্যার মধ্য দিয়ে যারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, সেই তথাকথিত নামধারী মুক্তিযোদ্ধা খুনি জিয়া রহমান, যিনি নামে মুক্তিযোদ্ধা ছিলেন কিন্তু আদর্শে ছিল পাকিস্তানি, যিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পরেই এই গণহত্যায় যারা নেতৃত্ব দিয়েছিল, যারা সহযোগিতা করেছিল, সেই রাজাকার আল বদর যুদ্ধ অপরাধ দেয়, মানবতা অপরাধীর দেয় যারা বিচারাধীন ছিল, সেই 11,500 রাজাকার আল বদরকে দালাল আইন বাতিল করে মুক্ত করে দিয়েছিলেন। কুখ্যাত রাজাকার প্রধান গোলাম আজম, যার নেতৃত্বে রাজাকার আল বদর আল শামস বাহিনী গঠন করে এই বুদ্ধিজীবীদের সহ মুক্তিযোদ্ধা হত্যা করেছিল, সেই কুখ্যাত রাজাকার গোলাম আজমকে দেশে ফিরে এনে নাগরিকত্ব দিয়েছিলেন। নিষিদ্ধ ঘোষিত যুদ্ধ অপরাধী মানবতা বিরোধী জামাত ইসলামী, যাদের রাজনীতি নিষিদ্ধ করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, সেই জামাত ইসলামীকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। এবং স্বাধীনতা যুদ্ধে যারা রাজাকার হিসাবে সরাসরি যারা অস্ত্র হাতে নিয়ে মুক্তিকামী মানুষকে হত্যা করেছিল, নির্যাতন করেছিল, সেই রাজাকারদের নিয়ে সরকার গঠন করেছিলেন। স্বাধীনতা বিরোধী শাহ আজিজকে প্রধানমন্ত্রী, কুখ্যাত রাজাকার আব্দুল আলিম, রজব আলীর মতো কুখ্যাত রাজাকারদের মন্ত্রী পরিষদে ঠাঁই দিয়ে জিয়া রহমান প্রমাণ করেছিলেন যে তিনি নামে ছিলেন মুক্তিযোদ্ধা, কিন্তু আদর্শিকভাবে চিন্তা চেতনায় সে পাকিস্তানের একজন এজেন্ট ছিলেন, পাকিস্তান ছিলেন। এই 75-এ বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে, খুনি জিয়া রহমান রাষ্ট্র ক্ষমতা দখল করার মধ্য দিয়ে এই বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছেন, তার ধারাবাহিকতায় দেশ এখনো আজকে পর্যন্ত অশান্তিতে আছে, দেশ জ্বলছে। এই জিয়া রহমানের প্রতিষ্ঠিত এই নব্য রাজাকার বিএনপি, যারা দেশে মুক্তিযুদ্ধের কথা বলেন কিন্তু মনে প্রাণে পাকিস্তানের আদর্শ ধারণ করেন, এরা এবং ৭১-এর রাজাকার জামাত ইসলামী, এরা এক অপরের পরিপূরক হিসাবে তাদের লক্ষ্য একটাই, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে দেওয়া, এই বাংলাদেশের স্বাধীনতার মূল্যবোধকে ধ্বংস করে দেওয়া, এই বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে পিছিয়ে দেওয়া, নষ্ট করে দেওয়াই তাদের লক্ষ্য। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা দিন যুগ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা আসার পর দেশকে যখন অন্ধকার থেকে আলো উদ্ভাসিত করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় আবারও এই নব্য রাজাকার এবং ৭১-এর রাজাকার এরা আবার ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে, আবার দেশের উন্নয়ন থেকে তৎপরতা করা, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। আজকের এই বুদ্ধিজীবী দিবসে আমাদের শুধু একটাই দাবি থাকবে দেশবাসীর প্রতি, এই বাংলাদেশে যতদিন পর্যন্ত ৭১-এর রাজাকার জামাত ইসলামী এবং ৭৫-এ গঠিত এই বিএনপি নামক নব্য রাজাকার, এরা যতদিন রাজনীতিতে থাকবে।
Hello, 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 hello. Hello, hello, hello.